Banyak tadi kan.
আসসালামু আলাইকুম গাইস, আপনারা দেখছেন FIRST COOK RECIPE channel থেকে। আজকে আমরা আম মাখবো। কীভাবে আমরা আম পেড়ে নিয়েছি, এখন আমরা আম কাটবো, আম মাখবো। আমরা আজকে অনেকে আছি এখানে, আম মেখে আম খাবো। তো আসেন দেখা যাক কীভাবে আমরা আম কাটতেছি। আজকে আমরা আম কাটতেছি চোকলা সহ, চোকলা আমরা ফালাইনি, তো চোকলাটা নিয়েই আমরা আম মাখবো। তো আমরা আম কাটে নিচ্ছি, আমরা কয়েকজন, তিন চারজন আম কাটতেছি। একজনে আম কাটতে কাটতে হাতও কেটে ফেলছে। তো দেখা যাক, এখন আমরা আমাদের আম কাটা শেষ, এখন আমরা আমটা মেখে নিব। এখানে আছে মরিচ, লবণ। মরিচ আমরা যেটা লাল মরিচ, এই লাল মরিচটা ভেজে তারপরে লবণ দিয়ে অ্যাড করে নিয়েছিলাম, তো সেটা নিয়েছি, এখানে নিয়ে নিছি। সব মিক্স করতেছি, এখন আমরা সব মিক্স করব। যে মিক্স করা হইতেছে, সব একসাথে মিক্স করতেছি। এটা আমটা আমাদের কমপ্লিট, মিক্স করা কমপ্লিট। এখন আমরা খাবো। দেখেন কালারটা খুব সুন্দর আসছে, খুবই সুস্বাদু। আমরা সবাই নিয়ে নিয়ে নিচ্ছি একে একে করে। এটা আবার লবণ দেওয়া হচ্ছে, লবণটা কম হয়েছিল। উফ, সেই স্বাদ, টক ঝাল মিষ্টি মিক্স করা আর কি, টক ঝাল মিষ্টি মিক্স করা। তো আবারও লবণ দেওয়ার পর আবারও লড়া হয়েছে। কামড় দিয়েছে শাকিল, মুখটা লড়াইতে পারছে না। তো আমরা সবাই এক এক করে নিয়ে নিচ্ছি। আর আপনাদের যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ও সেই স্বাদ, খুব টেস্টি। আজকে আমরা আমটা মেখে নিলাম, এই চোকলা ফেলাইনি, চোকলাটা নিয়ে, চোকলাটা না ফেলে একসাথে আমটা মেখে নিয়েছি। খুব সুন্দর টেস্ট, মজা, খুবই মজা, খুবই মজা লাগছে। আমরা আমটা খেয়ে নিচ্ছি। অনেকেই আছে আমরা এখানে, প্রায় 8-10 জনের মতন। আমরা আমটা খেয়ে নিচ্ছি। আমাদের রেস্ট টাইমে আমরা আমটা রেডি করছিলাম, আমরা কাজের ফাঁকে রেস্ট টাইমে আমরা আমটা রেডি করে নিয়ে নিচ্ছি, খেয়ে নিলাম। তো আমাদের খাওয়া দাওয়া প্রায় শেষ। সো আপনাদের যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই আপনারা পাশে থাকবেন, সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন অবশ্যই।